আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, Job Hunt Bangladesh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে চাকরিটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে কম্পিউটার অপারেটর পদের একটি চাকরি। এখানে খালি পদ কিন্তু দুইটি, অর্থাৎ দুইজনকে চাকরি দেয়া হবে। আর এটা আপনার কর্মস্থল অর্থাৎ আপনাকে কাজ করতে হবে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে। বেতনটা কিন্তু আলোচনা সাপেক্ষে। আর এই চাকরিটা কিন্তু আবেদন করার খুব বেশি সময় নেই, 2 জুলাই 2025 পর্যন্ত আপনারা এই চাকরিটির আবেদন করতে পারবেন। আজকে 27 জুন। আর একটা জরুরি বিষয় সেটা হচ্ছে এই চাকরিটিতে আপনাদের আবেদন করতে কিন্তু সর্বোচ্চ 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওনারা সর্বোচ্চ 2 বছর লিখেছে, অর্থাৎ অভিজ্ঞতাটা এখানে ওনারা একটু অবশ্যই চেক করবেন। আর শিক্ষাগত যোগ্যতা কিন্তু এসএসসি, এইচএসসি অথবা ডিপ্লোমা ইন কম্পিউটার যে কোনো একটি হলেই ওনারা নিয়ে নেবেন, যদি ভালো অভিজ্ঞতা থাকে, কম্পিউটারের দক্ষতা থাকে। আর অতিরিক্ত যে প্রয়োজনগুলো ওনারা উল্লেখ করেছেন সেগুলো হচ্ছে যে Photoshop, Illustrator, Microsoft Word, Excel, PowerPoint এগুলো সঠিকভাবে দক্ষতার সাথে পরিচালনা করা, এছাড়া একটু দ্রুত টাইপিং করা, ইন্টারনেট ব্রাউজিং করা ইত্যাদি যাবতীয় যে সকল সহজ সহজ এবং জেনারেল কাজগুলো আছে কম্পিউটার পরিচালনার সেগুলো তারা অ্যাড করে দিয়েছে আর কি। যমুনা ফিউচার পার্কের আশপাশের অ্যাপ্লিক্যান্টদের বেশি অগ্রাধিকার দেয়া হবে, অর্থাৎ তারা ওই যমুনা ফিউচার পার্কের আশেপাশে যাদের বাড়ি তাদেরকে অগ্রাধিকার দিবে চাকরিটি দেওয়ার ক্ষেত্রে। এছাড়াও দুপুরের খাবারটা হচ্ছে সম্পূর্ণ ভর্তুকি নিযুক্ত, অর্থাৎ ফ্রিতে আপনারা দুপুরের খাবারটা পাবেন। আর এখানে কিন্তু শুধুমাত্র ওনারা পুরুষদের আবেদন করতে জানিয়েছেন। আর এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আবেদন করতে আপনাদের কোন মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা কোন ইমেইলে আপনাদের সিভিও পাঠিয়ে দিতে পারবেন, এবং ঠিকানাটা উল্লেখ করা আছে। কেউ চাইলে সরাসরি গিয়েও আপনাদের সিভি ওখানে কিন্তু জমা দিয়ে আসতে পারেন আমার মনে হয়। আর মোবাইল নাম্বারটা আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে এটা তুলে নিতে পারেন, ইমেইলটাও নিতে পারেন, নিয়ে আপনারা যোগাযোগ করে আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর আপনার যে বন্ধুর কিংবা যে পরিচিত জনের চাকরি দরকার তাকে এই ভিডিওটি শেয়ার করে দিন। আর এরকম প্রত্যেক দিন নিত্য নতুন চাকরির খবরাখবর পেতে সাবস্ক্রাইব করুন Job Hunt Bangladesh ইউটিউব চ্যানেলে।